এক বছর পরে আসা আহমিনি কুত্তা লিগের সাহস হয়ে কিভাবে আজকে ওরা ছেড়ে দিতেছে আমি দুলাবুদ্ধের অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকে কালকে আজকে একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো মেয়ে সবাই জানে মোটামুটি পড়ার করে বলার কিছু নেই আজকে এক বছর হয়ে গেছে আমাদের জুলাই উপর থানে ঠিক আছে আমি জুলাই থানে উদ্দপুর থানে কি করছি বা এখন কি করতেছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা আব্বুকে ধরছে ধরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিকি জিকি সাবাত কুস্ত উনি কি সু বসে মানে মানে অনেক ছেদ দিতেছে ও এমন ভাবে বসে মরাবুরে বসে কে যে তোর আমারে তো বসে আমারে নিয়ে মরাবুরে বলতে পারে বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তো ছেলেও বলা তো ছোট মেয়ে ধরা কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব এভাবে অনেক কথা মুছ আমার আব부에 আমার আব্বু এই যে একটা বছরে

নমি কিছু টাকা কিছু টাকা জায়গা থেকে খুঁজে পাবে করতে চিন্তা আমার বাবা আমার ভাই বোনের আমার ভাই বোনের সেফটি কে দিবে কেন এই ভাই ছিল না যে প্রত্যেকটা চুলায় ও পুটখানে যারা ছিল সবার সেফটি দিতে হবে পুলিশ কি সেফটি দিতেছে পুলিশ ক আদলে বলে জিতে করে রাখিন পরে স্টেপ নিব খুন করার পর পুলিশ বিজিবি আর্মি রাষ্ট্রীয় সুরক্ষা করবে খুন করার পর এসে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কিছুর সোনার অবস্থা দেখুন ওর পর এসে বলবে তুমি খুব রে গেছে আমাদের খুনিকে বের হই খুব বের করে হইছে পাশে দিতেছি এগুলো বলবে আমাদের প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে সরদেশ একটা কথা বলতে আসছি আমি আমি মারা আমি জানি আমি জুলাই অভ্যুত্থানে অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকেও কালকেও আমি মারা কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিজে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোনটার ফোন তোরা ছাড় দেন এই বুঝতে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজ হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি অনলাইনে কোনোভাবে থ্রেট দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে